আসসালামু আলাইকুম বাচ্চারা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি আমার ধারাপাত বই ও গণিত শেখা বই থেকে পড়াশোনা করব। দেখো, প্রথমে আছে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ।
লিকুইড দিয়ে ধুয়ে।
এক, একে একটি শাপলা ফোটে বিলে। দুই, দুইটি কাঁঠাল গাছে ঝুলে। তিন, তিনটি দোয়েল উড়ে চলে। চার, চারটি ইলিশ নদীর জলে। পাঁচ, পাঁচটি বাঘ বনে চড়ে। ছয়, ছয়টি ছেলে বই পড়ে। সাত, সাতটি পাখি গাছের ডালে। আট, আটটি আতা খাবে বলে। নয়, নয়টি জবা আছে ফুটে। দশ, দশটি হলেই আসবে ছুটে। এখন আমরা ওয়ান থেকে টেন পর্যন্ত পড়ব। One, one flower. Two, two jackfruit. Three, three birds. Four, four fish. Five, five tiger. Six, six boy. Seven, seven birds. Eight, eight fruits. Nine, nine flowers. Ten, ten bees. Okay বাচ্চারা, তোমরা এই পড়াটা সুন্দর করে পড়বে। এখানে দেখো কত সুন্দর ছবি দেওয়া আছে। তোমরা ছবিগুলো গণনা করে ওয়ান থেকে টেন পর্যন্ত এবং এক থেকে দশ পর্যন্ত পড়ে শিখে ফেলবে। চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে ইনশাল্লাহ।